আসসালামু আলাইকুম, আমি জীবিকার সদস্য, আমি গন্ধরাজ দলের কেশিয়ার। আমার নাম শেফালি, আমার মেয়ের নাম নুসরাত। জীবিকার সদস্য হওয়াতে আজকে আমার মেয়ে এখানে সব কিছু সুযোগ সুবিধা পাচ্ছি। আজকে Center for Zakat Management থাকার কারণেই আজকে আমার মেয়ে পড়াশোনা করাতে পারছি, তাছাড়া আবার স্বাস্থ্যসেবা চিকিৎসা এখানে পাচ্ছি। এক বছর আগে প্রায় অসুস্থ দেখা দিল, ওর গলায় মামস হয়েছিল। আমি তো মানে ভয় পেয়ে গেছিলাম যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমরা হচ্ছি খেটে খাওয়া মানুষ, এখন মেয়েটারে নিয়ে কোথায় যাই কি করি। তখন আমি স্যারকে জানাইলাম যে স্যার আমার মেয়ে যে অসুস্থ হলো, এখন টাকা পয়সার প্রয়োজন। স্যার বলল যে ঠিক আছে আপনারা হসপিটালে নেন, টাকা যা লাগে Center for Zakat Management থেকে আমরা আপনাকে হেল্প করব। রাত বাজে তখন একটা, আয়েশা মেমোরিয়াল হসপিটাল অ্যাম্বুলেন্স দিয়া নিয়ে গেল। তখন রাত্রের বেলায় আমরা আবু তালেব স্যারের কাছে ফোন দিছি যে এই মুহূর্তে যে টাকার প্রয়োজন, টাকা ছাড়া আমরা ভর্তি করতে পারতেছি না, কি করি এখন। পরে স্যার বললো কি যে ঠিক আছে ফোনটা ধরাই দেন, আমি কথা বলি তাদের সাথে। পরে স্যারের সাথে ফোন ধরাই দিলাম, পরে স্যারের কথা বললো ডাক্তারের সাথে, Zakat ম্যানেজমেন্টের স্যারের কথা বললো, ওইখানে জীবিকার কথা বললো, ম্যানেজমেন্টের কথা বললো যে আমরা ওই আমি ওইখানেরই, আপনারা বাচ্চাটা ভর্তি করেন। পরে সকাল নয়টার সময় আবার স্যার মোটরসাইকেল নিয়ে গেল। যাওয়ার পর পরে ডাক্তারের সাথে কথা বললো, যদি এখানের চিকিৎসা ভালো না হয় বা কিছু না করতে পারেন তাহলে ইমার্জেন্সি আমগরে বলেন, আমরা সিঙ্গাপুরে পাঠানোর চেষ্টা করব। পরে আয়েশা মেমোরিয়াল হসপিটালের ডাক্তার বললো কি আইসিইউতে আছে, আমরা ওইখানে রাখি এই মেয়ের ট্রিটমেন্ট আমরা চালাম। এই পর্যন্ত তিনটা হসপিটাল থেকে ফিরাই দিচ্ছি। আমার মেয়ে তো আজকে প্রায় পনেরো ষোলো দিন হয়ে গেল, মেয়ে তো আমার চোখ খুলছে না, বুকটা লড়ছে না, আমার দিকে তাকাচ্ছে না, মা বলে ডাকতে পারছে না। তাহলে আমার মেয়ের আমি কোনো আশাই করতে পারছি না যে আমার মেয়ে যে দুনিয়াতে আর বাঁচার আশা আছে বা চোখ খুলবো, আমি ওইরকম কোনো সম্ভব নয় দেখছি না। এত এত টাকার খেলা, দিন পঞ্চাশ হাজার টাকা করে বিল আসে, একদিনে পঞ্চাশ হাজার করে বিল আসে। তো এত এত টাকার খেলা, যে স্যাররা আমার মেয়েকে এই হসপিটালে পাঠাইছে, তো আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, ওই নামাজের মেয়েদের আমি মুনাজাত ধরে আমি এত দোয়া করছি যে আমার মেয়ের জন্য যারা এত টাকা পয়সা দিছে, যে স্যাররা আমার মেয়ের পিছনে আছে, আল্লাহ তাদেরকে অনেক দিন হায়াত দারাজ করুক, কারণ এত টাকা তো আমাদের নাই, ওই সিস্টেমের স্যাররাই আমার মেয়েকে দিয়েছে। পরে আল্লাহ আস্তে আস্তে ইনশাল্লাহ সুস্থ হইল, ভালো হইল।
আসলে আলহামদুলিল্লাহ যে Center for Zakat Management মানে তাকাইছে বা অনেক অনেক টাকা পয়সা দিয়ে হেল্প করছে, বা খালি হেল্প করে নাই, মানে দায়িত্ব মানে এর চেয়ে বড় ই পালন করছে। অন্য অন্য এলাকায় আছে কি না জানি না, কিন্তু আমাদের এলাকায় যে যে জীবিকার সদস্য হইছি আর Center for Zakat Management এখানে আসছে, তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আজকে যদি এটা না থাকতো তাহলে আমার মেয়েকে এই জায়গা থেকে আনাটা সম্ভব ছিল না। আলহামদুলিল্লাহ আমি Center for Zakat Management স্যারদের জন্য দোয়া করি যে ভালোই থাকে।